আলোকতীর্থ প্রাক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রয়াত কৃষ্ণা বিশ্বাসের স্মরণসভা পালন করা হলো বিদ্যালয় গৃহে। নবব্যারাকপুর আলোকতীর্থ কেজি ও প্রাক প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রথম প্রধান শিক্ষিকা প্রয়াত কৃষ্ণা বিশ্বাস এবং সমাজকর্মী মনোজ দাসের স্মৃতিচারণ সভা হলো বিদ্যালয় গৃহে। শুরুতে উদ্বোধনী সঙ্গীত, এক মিনিট নীরবতা পালন, প্রতিচ্ছবিতে মাল্য ও ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন এবং আলোচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, প্রাক্তনী ও পুরপ্রধান, প্রাক্তন সহ শিক্ষিকা, পরিচালন সমিতির সভাপতি, সম্পাদক সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, কৃষ্ণা বিশ্বাস আলোকতীর্থ বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষিকা। কয়েক হাজার ছাত্রছাত্রী তৈরি করেছেন। ছাত্রছাত্রীরা আজ অনেকেই নিজ নিজ স্বমহিমায় প্রতিষ্ঠিত, কেউ বা দেশ বিদেশে কর্মস্থলে রয়েছেন। ছাত্রছাত্রীদের মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, মনে হতো যেন কর্পোরেট স্কুলের প্রধান শিক্ষিকা। দেখে মনে হতো মা সরস্বতী আশীর্বাদের ধন্য। অপরদিকে মনোজ দাস ছিলেন ত্রিধারা বয়স্ক চিকিৎসা কেন্দ্রের কাণ্ডারি। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, বিদ্যালয়ের সভাপতি শিক্ষাবিদ অধ্যাপক অরুণ মুন্সী, সম্পাদক অসিত বন্দ্যোপাধ্যায়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অর্চনা মজুমদার, প্রাক্তন প্রধান শিক্ষিকা তপতি ঘোষ, কিশোর ভারতী বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় সিংহ, সমাজসেবী গৌতম মজুমদার, তনয় দাস সহ বিদ্যালয়ের কচিকাচেরা, অভিভাবক ও ত্রিধারা মহিলা সদস্যরা।
কর্মকর্তা ছিলেন শ্রীযুক্ত মনোজ দাস মহাশয়, আমাদের ছেড়ে চলে গেছে। স্মরণীয় আমাদের আজকে স্মরণসভা স্কুলের পক্ষ থেকে এবং লোক ছিলেন মনোজ দাস এবং কৃষ্ণা বিশ্বাস, তাদের সঙ্গে একটু আমিও সম্পর্কে জানতে সুবিধে হয়েছে। এবং মনোজ দাস যিনি, তিনি আমাদের আমি
শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে?
তাদের মানে স্কুল যখন তৈরি হয় তার প্রথম প্রধান শিক্ষিকা ছিলেন কৃষ্ণাদি। কৃষ্ণাদি এই স্কুলে একটা মানে স্তম্ভ মতো ছিলেন। ওনার হাত দিয়ে হাজার হাজার ছেলে মেয়ে তৈরি হয়েছে। ওনার সময় প্রায় চারশো সাড়ে চারশো ছেলে মেয়ের স্ট্রেংথ ছিল আমাদের স্কুলে। তার যে শিক্ষা, তার যে আদর্শ, তার যে চলা, তার যে ফেরা, তার যে কথা, প্রতিটাই উদাহরণযোগ্য। এই স্মরণসভার মধ্য দিয়ে আমরা কৃষ্ণাদিকে স্মরণ শুধু করলাম না, তার শিক্ষাটাকে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। সেই সাথে আমরা স্মরণ করলাম কাকে? আমাদের স্কুলের অন্যতম কর্মকর্তা মনোজ দাস, এবং মনোজ দাস ত্রিধারারও অন্যতম সদস্য ছিলেন, সমাজসেবী ছিলেন। বয়স্ক চিকিৎসা কেন্দ্রে মনোজ দাসের নাম নিউ ব্যারাকপুরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিরানব্বই সালে যখন প্রথম বয়স্ক চিকিৎসা কেন্দ্র শুরু হয়, তখন আমরাই প্রথম শুরু করি নিউ ব্যারাকপুর তথা তৎসংলগ্ন অঞ্চলে। মনোজদা তার প্রধান লোক ছিলেন যে কিনা এই কাজকে সম্পূর্ণভাবে সহায়তা করেছেন, যার জন্য আমরা বয়স্ক চিকিৎসা কেন্দ্র নিউ ব্যারাকপুর করতে পেরেছি এবং বয়স্কদের যে চিকিৎসা করা উচিত, বয়স্কদের যে গুরুত্ব দেওয়া উচিত, সেই বার্তাটাও আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি।
প্রাক্তন প্রধান শিক্ষিকা মাননীয়া কৃষ্ণা বিশ্বাসের স্মরণসভা এবং তার সাথে পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনোজবাবুর স্মরণসভা। তো স্মরণসভার মাধ্যমে তাদের বিগত দিনের কর্মসূচি আমরা একটু শেয়ার করলাম সকলে। আর ত্রিধারার উদ্যোগে এই কর্মসূচি এবং এই স্কুলে আমি ছোটবেলায় পড়তাম, সেটাই শেয়ার করলাম মানুষের সঙ্গে।
বলরাম বসুর রিপোর্ট, news Banga time.